বিলাল আল এটা কেমন কতদিন হলো তোমার কন্ঠের আযান শুনিনা বেলাল রে তোর কি মন চায় না আমি নবীর যিয়ারতে আসতে বেলালায়া আমি নবীর যিয়ারতে আইরে বেলালায়া কতদিন হলো তোমার কণ্ঠে কন্ঠের আযান শুনিনা স্বপ্ন যখন নবীজি দেখাইছে এ মুসলমান হাজরতে বেলাল শুধু সিরিয়ার দামেস্ক থেকে পাগলের মতো দৌড়াইলেন আগুলের মধ্যে ছুটি আসলেন যখন মদিনাতে আসলেন তখন তাহার সময় চলতেছিল তাহুদের সময় চলার সময় হাজিরা বেলাল রাদিয়া মানুহ কাঠের জানি দিয়ে তখন রজশ্রী ভিড়েরা কাছী ওই জালির পাশে বসে বসে জালির সঙ্গে মাথা টাকায়া নবী পাগ বসে বসে গুন গুন গুনগুন করে কাদার বলে হজুর আপনি আসতে বলেছিলেন যে গোলাম এসে হাজির হইছে নবী গো আজাম দিতে বলেছেন আমি আজাম দিলাম আগে নামাজ আসতেন এখন আজাম দিলে কি নবী আপনি নামাজ আসবে হজুর এখন আজাম দিলে কি আপনি নবী নামাজ আসবে নতুন মহাজিন আসছে রে আজান দেওয়ার জন্য এসে দেখে নবীর মহাজিন বেলাল কাঁদে ডাক দেখে মদিনাবাসী শুনছ নবীর মহাজিন ফিরে এসেছে বেলাল আসছে বেলাল ফিরে এই কথা শোনার পরে সব সাহাবি ঘর থেকে বের হয়ে দৌড়ায় এসে দেখে বেলাল কাঁদে সাহাবিরা বলে বেলাল আজান দাও কতদিন হলো তোমার কণ্ঠের আজান শুনি না বেলাল আজান দাও কতদিন হলো আজান শুনিনারে বেলাল খিলাল বলে সাবিরা রে আমি আজান দিলি কি নবি নামাজ আজবি বলো সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহু ডাক দেখে সাবিরা আমাদের কথাই বেলালে আজান দিবে না তোমরা যাও দেখো হাসান আর হুসাইন দুইজন ঘরের মধ্যে আসে ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহু মানে যদি বলে তাহলে বেলালে অবশ্যই আজান দিবে সালমান ফারসি পর আবার সাবিরা দৌড়াইয়া গেলেন বর্তমান 7 নম্বর গেট বা আবু সালাম বরাবর একটা মসজিদ আছে মসজিদ আলি কেটেই ছিল হযরত فاطمه রাদিয়াল্লাহু আনহা এই বাড়িতে দৌড়াই যাওয়ার পর ইমাম হাসান হুসাইন رضی আল্লাহু আনহুমা হলো দুইজনকে কে নি আসার পরে ইমাম হাসানকে দেখতে আমার নবীর মতো দেখা যাইত চেহারাটা রাসূলের করিমের চেহারার মতো ছিল নাতি দোহিচ্চ নানা চেহারা পেয়েছিলে ইমাম হুসাইন ওলনার স্রোত পেয়েছিলে দুই ভাই নানার সুরত পেয়েছিলেন হজরত বেলাল রাজা শরীফ থেকে উঠে হাজগতে হাসানের বুকের মধ্যে মাথা ঠেকায় কাঁদতেছে ইমাম হুসাইনের বুকের মধ্যে মাথা ঠেকায় কাঁদে হজরত ইমাম হাসান ডাক দেখেন আনার মুয়াজ্জিন কতদিন হলো তোমার কণ্ঠে আযান শুনি না যেই কণ্ঠ দিয়ে আনার আযান শুনাইতা যাও গো ওই কণ্ঠ দিয়ে আমাদেরকে আযান শোনায়া যাও যখন হযরত বেলাল ইমাম হাসান এই কথা বললেন হযরত বেলাল দৌড়ায় গেলেন যে বনু নাজ্জার গোত্রের মহিলা সাহাবীর সাদের উপরে দাঁড়ায় বেলাল আযান দিত আবু দাউদের ৫১৯ নম্বর হাদিসের মধ্যে আসছে প্রত্যেক ফজরের নামাজের